বন্ধু, তোরা তো শহরের মানুষ, আঙ্গর এলাকার মধ্যে একটা ভূতের বাড়ি আছে।
হ। এই ফালতু এটা যা, ভূত বলতে কিছু
আরে ভূত মুত আছে নাকি ইত্তা?
যা যা।
তোরা ভূত বিশ্বাস করছ না? আর তোকে যাই দেখাই গা,
হই,
তো করে দেখাই। তোরা তো ভূত বিশ্বাস করছ না, হেন যায় আবার ভূত দিকে শিখতে পারিস না।
হাউ মাউ খাও, মানুষের গন্ধ পাও। ওই যদি সাইডটা মুরগি আইতাছে, আজকে এটাই ভয় দেখে।
এই যে এই বাড়ি,
আরে এই বাড়ি, এটা কোনো ভয়ঙ্কর বাড়ি এলো।
এটা তো মনে হয় নতুন বাড়ি।
তোরা তো বিশ্বাস করস না, আ যায় দেখাই।
আ যাই।
এরা তো কিছুই না, আ ঘরে বিদ্যা, ঘরে বিদ্যা আরো ভয়ঙ্কর।
ভাই আমার নাম মধ্যে ধরছে।
হে, তোর ভূত দেহার আগে মতো ধরছে, যা মুত্যা যা। আহ
এই কেন ভাই ভাই সত্যি ভাই এন ভূত আছে ভাই ভাই।
দেখছস, তোকে কইছিলাম ভূত আছে, তোরা বিশ্বাস করছস না।
এই ফালতু কথা বাদ দে, আ জায়গা।
এই ঘরে তালা মারা দেখাম কেমনে?
আ যাই, তোরা তো বিশ্বাস করলি না। এই খারো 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 খারো, দেখছো দেখছস, তোকে কইছিলাম না ভূত আছে, আ তাড়াতাড়ি আ যাইগা।
কিরে বন্ধু, আমার মোবাইল কই?
মোবাইল মনে হয় থয়ে পড়ছস, যা যায় দেখ।
পাল্লা গো, ভূত ভূত।
কি ডায় না কেউ ন। রাব্বি, তুই যাই দেখছেন, তুই তো ভূত দেখে ডরস না, যা দেখা।
আচ্ছা যা দেখতাছি। এটা কে নয় ঘুমায় পড়লো নাকি? এল্লা, এটা দিয়ে আসলেই ঘুমায় পড়ছি। ইরফান, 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 ইয়াল্লা, এটা দিয়ে আসলেই ভূত।
ये फंस गया सी एम।
হ্যাঁ, ভূত হইলে কি? এটার তো কানা আছে।
ভাই ভূতে হয়তো বিপদে বললাম, মানুষ এত লুচ্চা আগে জানতাম না।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন। আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমাদের নতুন নতুন পূর্ববর্তী ভিডিওগুলো আসার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।